নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবার আগে বিশ্বকর্মা পূজা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ব্লগটাকে আরম্ভ করছি। সকালবেলা উঠে সমস্ত কিছু জলখাবার টলখাবার বানানো হয়ে গেছে, একজন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, এবার নিজের জলখাবারটা রেডি করে নিয়েছি। আর এখন উমাও রেডি হচ্ছে, এদিকে ড্রেসপাতি পরে ও বেরোবে অফিসের জন্য। আর ওর অফিসে তো বিশ্বকর্মা পূজা হয়, তো ওদের দুদিন ছুটি দেয়। তো ওর তো আজকে তো ড্রেস ট্রেস পরে বেরোলো, আজকে অফিস করবে, কালকের দিন ছুটি দেবে, যেদিন পুজো সেদিন ছুটি, তার পরের দিন ছুটি। তাই ওখানে জামা কাপড় পরে টোরে রেডি, টিফিনও ওকে রেডি করে দিয়েছি, টিফিন ভরবে আর বেরোবে, সেই জন্যই ঘুরছি। তাই ও বেরিয়ে যাওয়ার পর দরজা টরজা বন্ধ করে এবার চলে এসেছি রান্নাঘরের দিকে। রান্নায় তেমন কিছু নেই, মাছের যে কালকে মাছ করেছিলাম বিন দিয়ে, সেই মাছের ঝোল রয়েছে। আর কালকে রাতে অনেকগুলো বটবটি নিয়ে এসছে, বটবটিগুলোকে বলে পেঁয়াজকুলি ভেবে নিয়ে চলে এসছে। তো বটবটি আর পেঁয়াজকুলির ডিফারেন্স কী সেটাও এখন কি বলবো। তাই এখন এসে তো দুপুরবেলা বলছে পেঁয়াজকুলি ভাজা, তাই আমি বলছি এগুলো পেঁয়াজকুলি না, এগুলো বটবটি। এতগুলো বটবটি মোটামুটি তিন পোয়ার ওপরে হবে, তাই রেখে দিলে আবার এতগুলোর মধ্যে বটবটি মিক্স তরকারি টরকারি করলে ভালো লাগে খেতে। তাই ভাবলাম যে আধাটা বটবটি আজ পোস্ত দিয়ে করে ফেলি। তাই বটবটি আধাটা কেটে আগে ভেজে নিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরা দিয়ে খালি পোস্ত বাটা, নুন, হলুদ, একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে আগে লঙ্কা ছাড়াটা উঠিয়ে নিই, তারপর আমাদেরটার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামাবো। যেহেতু সব কিছু রান্নায় ফার্স্টে লঙ্কা ছাড়া পুরোটা করে নিয়ে তারপরে আমাদেরটায় হয় গুঁড়ো লঙ্কা মিশিয়ে, নাহলে কাঁচা লঙ্কা মিশিয়ে দিই, এভাবে করেই করি। তাই এদিকে এখন মোটামুটি আমাদের বটবটির এটা হয়ে গেছে, এগুলো করে টোরে নিয়ে কালকে বিয়ে বিশ্বকর্মা পুজো, রাস্তায় ঘাট এখন প্রচুর ভিড়। বিশ্বকর্মা পুজো এসে গেছে মানে পার হয়ে গেলেই দুর্গা পুজো একটা আনন্দ শুরুই হয়ে যায়। বিশ্বকর্মা পুজোটাতে এই যে কালকের দিনটা এটাই পার হয়ে যাবে, তারপর থেকে বাজার ঘাট মল সমস্ত কিছু প্রচণ্ড পরিমাণে ভিড়, এত ভিড় হবে দুর্গাপূজার শপিংয়ে। সেই জন্য এই ভিড়ের মধ্যে আমার তো যাওয়া আসার প্রশ্ন নেই, আর আমি যাইও না, তা আর সময়ও হয় না। আর এখন যখন লাস্টের দিকটা পরীক্ষাও চলছে, সেই জন্য খেয়ে দিয়ে উঠে আমাকে তাড়াতাড়ি এখন চারটে মতো বাজে ড্রেসপাতি পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। সেই এখন যে বেরোবো সেই ঘরে ঢুকতে ঢুকতে আটটা সাড়ে আটটা, তারপরে আর তো কোথাও যাওয়া ইয়ে ঘরে এসে হাঁটা চলারও আর ইচ্ছে করে না। তাই সারাদিনের জন্য যে দরজা বন্ধ করে দিয়ে তালাটা মেরে নিয়ে আগে তারপর একটু বেরিয়ে তারপরে বেরিয়ে পড়লাম জুতা পরে নিয়ে এই বেরোলাম রিক্সা নিয়ে এখন হাঁটতে যাব। কিন্তু সারাটা রাস্তায় বাজারে যে বিশ্বকর্মা পুজোর জন্য এত সুন্দর বাজার বসছে। চলুন আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করি। বাজার দেখতে দেখতে আজকে এখানে তিলের থেকে কলা গাছ থেকে সবই পাওয়া যায়, পার হয়ে যায় আজকের মতো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ।